আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমিও ভালো আছি। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে সকল মামুনিরা গর্ভবতী তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি স্যালাইন Fatisol পাঁচশো এবং আড়াইশো। এটা অত্যন্ত মানসম্মত একটি স্যালাইন। যারা এই মুহূর্তে গর্ভবতী হয়েছেন কিন্তু আয়রনের ঘাটতি পূরণ হচ্ছে না এবং যাদের আয়রনের ঘাটতি আছে তাদের জন্য মানসম্মত একটি স্যালাইন পপুলার কোম্পানির Fatisol পাঁচশো এবং আড়াইশো। এটা শুধুমাত্র শিরাপথে প্রয়োগের জন্য অধিক শক্তিসম্পন্ন ক্যালোক্যারিল লিমিটেড আইসোটনিক তিনশো মিলিসল ও জীবাণুমুক্ত এবং পাইরোলজিস মুক্ত একটি স্যালাইন। এটা আপনার আয়রনের ঘাটতি পূরণ করবে এবং আপনার বাচ্চার গ্রোথ তৈরি করতে অত্যন্ত সহায়তা করবে। এটা ফেরিক আয়রন একটি স্যালাইন, যেটা আপনার আয়রনের ঘাটতি পূরণ করে আপনার বাচ্চার গ্রোথ বাড়াতে সহায়তা করবে। এটা অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট। আপনি ইতিমধ্যে ডাক্তার দেখাইছেন, কিন্তু আপনার ডাক্তারে বলছে আপনার আয়রনের ঘাটতির অভাব, আপনার ঔষধ খেতে বলছে, তাদের জন্য স্যালাইনটা অত্যন্ত কার্যকরী হবে। এটা সেবনে আপনার আয়রনের ঘাটতি পূরণ হবে ইনশাআল্লাহ এবং আপনার বাচ্চার গ্রোথ তৈরি করতে সহায়তা করবে। পপুলার কোম্পানির Fatisol আড়াইশো ও পাঁচশো ইনশাআল্লাহ আপনি আজই সংগ্রহ করুন।